বন্ধুরা, রামায়ণে 14 বছরের বনবাস কাটিয়ে ফিরে আসার পর ভগবান রামকে আবার অযোধ্যায় রাজকার্য দেওয়া হয়েছিল। ভগবান রামের পরে বিভিন্ন মহান রাজারা তার বংশধর হিসেবে অযোধ্যায় শাসন করেছিলেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ভগবান রামের অন্তর্ধানের পর তার পুত্রদের কি হয়েছিল? তাদের বংশধররা কি আজও এই পৃথিবীতে বিদ্যমান? বন্ধুরা, আজ আমরা আপনাকে এই প্রশ্নের উত্তর দেব। নমস্কার বন্ধুরা, Hindu sastro kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আপনারা জানবেন ভগবান রামের বংশধর কি আজও জীবিত? বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে চলে যাবেন না। বন্ধুরা, ভগবান রামের বংশধররা কি আজও রয়েছেন? রামের বালকাণ্ড, অরণ্যকাণ্ড, যুদ্ধকাণ্ড যথেষ্ট জনপ্রিয়, কিন্তু তার তুলনায় উত্তরাকাণ্ড ততটা জনপ্রিয় নয় এবং এই কাণ্ড সম্পর্কে মানুষের মনে বিভিন্ন ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করেন যে মাতা সীতার পাতাল প্রবেশের পরেই রামায়ণের সমাপ্তি ঘটেছে, কিন্তু এটা সঠিক নয়। ধীরে ধীরে রামের বংশ অর্থাৎ রঘুবংশের বিনাশ ঘটিত হয়েছিল। শ্রীরামের অন্তর্ধানের আগে তিনি তার ভাইয়ের কুদরতের মধ্যে রাজ্য ভাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভরতের দুই পুত্র ছিল, পুষ্কর এবং তাক্ষ। লক্ষ্মণের দুই পুত্র ছিল, চিত্রাঙ্গদ এবং চন্দ্রকেতু। শত্রুঘ্নেরও পুত্র ছিল, সুবাহু এবং সুরসেন। ভরতকে অযোধ্যার রাজা করে দক্ষিণে গোসল প্রদেশ অর্থাৎ ছত্তিশগড়ে কুশ এবং উত্তর কোশাল প্রদেশে লবের অভিষেক করা হয়। ঐতিহাসিক তথ্য অনুসারে লব লবপুরে স্থাপনা করেছিলেন, যা বর্তমানে পাকিস্তানের লাহোর, এবং এখানে এক দুর্গে লবের একটি মন্দিরও আছে। লবপুরীকে লাহোরপুর নামে অভিহিত করা হতো। রাজা লব থেকে পরবর্তীতে রাঘব রাজপুতদের উৎপত্তি হয়েছিল, যার মধ্যে জিয়া শিখন অংশ অন্তর্ভুক্ত ছিল এবং অন্যদিকে ওই রাজপুত্রের আরেকটি শাখা ছিল শিশুদিয়া। তো বন্ধুরা, এবার আমরা আসি সেই তথ্য যেখানে বলা হচ্ছে শ্রীরামের বংশধর হয়তো আজও জীবিত। বন্ধুরা, বলা হয় যে তার বংশধর পরিবার জয়পুরের রাজ পরিবারে বসবাস করছে। স্বাধীনতার পর আমাদের দেশে রাজতন্ত্রের অবসান হয়েছে এবং এর পরেও অনেক রাজপরিবার রয়েছে যারা এখনও একই গর্ব এবং আবেগ নিয়ে বসবাস করছে। মানুষ এখনও তাদের রাজা হিসেবে বিবেচনা করে।
jaipur এর মহারানী Padmini devi একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে এই কথা বলেছিলেন। Padmini devi বলেছিলেন যে তার স্বামী অর্থাৎ jaipur এর প্রাক্তন মহারাজ ভবানী সিং শ্রীরামের পুত্র কুশের 309তম বংশধর। ভবানী সিং এবং Padmini devi একমাত্র কন্যা দিয়া কুমারী। দিয়ার দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। দিয়ার ছেলে পদ্মনাভ 12 বছরের এবং লক্ষ্য রায় 9 বছরের এই রাজশাসন সামলেছিলেন।
দিয়ার
পিতা মহারাজ ভবানী সিংয়ের কোনো পুত্র ছিল না, যে কারণে 2002 সালে তিনি তার মেয়ে পুত্রকে দত্তক নেন।
দিয়ার
ভবানী সিংয়ের মৃত্যুর পর 2011 সালে পদ্মনাভ সিংকে মুকুট দেওয়া হয়। 2013 সালে লক্ষ্য রায় সিংহাসনে বসেন। এই রাজপরিবারের জীবন গৌরব এবং আরামে ভরপুর। এখানকার রাজা হলেন অবশ্যই যিনি তার বিলাসবহুল জীবনের জন্য পরিচিত। রাজা পদ্মনাভ সিং একজন মডেল পোলো খেলোয়াড় এবং ভ্রমণকারী। 2011 সালে এই রাজপরিবারের সম্পত্তি ছিল 44 আরব, অর্থাৎ 4400 কোটিরও বেশি। মহারানী Padmini দেবীকে বড় বড় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে দেখা যায় এবং তার পরিবারকেও রাজস্থানের অত্যন্ত সম্মানের চোখে দেখা হয়। কিন্তু এবার প্রশ্ন হলো, তারা কি সত্যি শ্রীরামের বংশধর? এই নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে এবং হয়েছে মামলা। তারা বলেছেন যে তাদের বংশ শ্রীরামের বংশ, তারা কুশওয়াহা বা কাছুয়া গোষ্ঠীর বংশধর। এর সপক্ষে তাদের কাছে প্রমাণও রয়েছে। এবার আপনাদের মনে হতে পারে যে কুশওয়াহা কারা? বন্ধুরা, একটু আগেই আমি বলেছি যে এটা মনে করা হয় যে শ্রীরাম এবং দেবী sita র যমজ পুত্রের মধ্যে একজন কুশের মাধ্যমেই এই কুশওয়াহা রাজবংশের উৎপত্তি হয়েছিল। কিন্তু এখনও অনেক বিতর্ক রয়ে গেছে, তারা কি সত্যিই শ্রীরামের বংশধর নাকি অন্য কিছু, সেটা আজও প্রমাণ হয়নি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, তারাই কি ত্রেতা যুগের ভগবান শ্রীরামের বংশধর? বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং যথাসম্ভব শেয়ার করবেন। আপনারা যদি এ রাজবংশ সম্পর্কে আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানাবেন। আরও এরকম অজানা তথ্য পেতে Hindu sastro kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একটি অংশ হয়ে যান। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এরকমই আরেকটি রহস্যময় ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।